এই ভিডিওতে থাকছে তোমাদের হাই মাদ্রাসা বোর্ডের জন্য সম্পূর্ণরূপে ভৌতবিজ্ঞানের লাস্ট মিনিট সাজেশন। আশা করি তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো যে ভিডিওটা কি রিলেটেড হতে চলেছে। তো দেখো, এই সাজেশনটি আমরা কয়েকজন টিচার মিলে কিন্তু তৈরি করেছি। এখান থেকে তুমি যদি প্র্যাকটিস করো, আমি গ্যারান্টি দিচ্ছি তোমাকে প্রত্যেকটি অধ্যায় থেকে কোনো না কোনো কোশ্চেন তুমি 100% কমন থাকবে। এবং এই সাজেশনে কিন্তু এমনটা থাকবে না যে প্রচুর প্রশ্ন রয়েছে অধ্যায়ভিত্তিক, মাত্র কয়েকটা করে প্রশ্ন আমরা দিয়েছি অধ্যায়ভিত্তিক। 2 নম্বরের জন্য কোনগুলো গুরুত্বপূর্ণ, 3 নম্বরের জন্য কোনগুলো গুরুত্বপূর্ণ, সমস্তটাই দেওয়া আছে, মাত্র কয়েকটা করে প্রশ্ন। এই লাস্ট মিনিটে তুমি যদি এখান থেকে কোশ্চেনগুলো প্র্যাকটিস করো, তাহলে আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি তুমি 100% কমন পাবে। তো দেখো, তোমরা যারা ভাবছো যে ভৌতবিজ্ঞানে কিভাবে পাশ করবে এবং এই কয়েকদিন কোন কোশ্চেনগুলো প্র্যাকটিস করলে 100% কমন পাবে, তোমাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা শুধুমাত্র ভৌতবিজ্ঞানে পাশ করতে যাচ্ছ এবং যারা সারা বছর ধরে সবকিছু পড়েছো, ভালো নম্বর পেতে যাচ্ছ, তোমাদের জন্যও কিন্তু সমান গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। কারণ এখানে যে প্রশ্নগুলো আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে, সমস্ত কোশ্চেনগুলো কিন্তু গুরুত্বপূর্ণ নেওয়া হয়েছে এবং মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এখান থেকে আবারও বলছি, কোনো না কোনো প্রশ্ন 100% কমন আসবেই আসবে। তোমার 3 নম্বর 2 নম্বর উভয়ই কমন পাবে তুমি। এবং যারা ভৌতবিজ্ঞানে খুবই দুর্বল, যারা ভাবছো পাশ কিভাবে করবে, তোমাদেরকে আমি পার্সোনালি রিকোয়েস্ট করব, তোমরা শুধুমাত্র এই কটা কোশ্চেন খুব ভালো করে প্র্যাকটিস করে যাও, যে কটা বলবো এখান থেকেই তোমরা কমন পেয়ে যাবে এবং 100% পাস করবে। শুধুমাত্র 5 নম্বর নয়, তোমরা 60%-এর উপরে কমন পাবে। কিন্তু এখান থেকে কোনো কোশ্চেন বাদ দেবে না, যেহেতু এটা লাস্ট মিনিট সাজেশন, সম্পূর্ণ অধ্যায়ভিত্তিক সাজেশনটা তৈরি করেছি আমরা, মাত্র কয়েকটা করে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে। তো খুব ভালো করে নোট করে নাও এবং আজকে থেকেই পড়া শুরু করো। যারা কিচ্ছু পড়োনি শুধুমাত্র এগুলো পড়ো। এবং ভৌতবিজ্ঞানে কিন্তু অঙ্ক রয়েছে, যারা ভালো রেজাল্ট করতে চাও তাদের কিন্তু অঙ্ক খুব ভালো করে প্র্যাকটিস করতে হবে। প্লাস শর্ট কোশ্চেনের কিন্তু কোনো সাজেশন হয় না। যারা ভালো নম্বর পেতে যাচ্ছ তারা কিন্তু ভৌতবিজ্ঞানের ক্ষেত্রে বইটা খুঁটিয়ে পড়বে, অধ্যায়ভিত্তিক ধরে ধরে পড়বে ভালো নম্বর পেতে গেলে, ঠিক আছে। আর যারা পাস করতে যাচ্ছ তাদেরকে বলবো এই কোশ্চেনগুলো প্র্যাকটিস করো, বারবার বলছি এখান থেকেই পাস করে যাবে, কোনো টেনশন করতে হবে না। এবং তোমাদের মধ্যে যদি কেউ এরকম হয়ে থাকে যে খুব চিন্তিত, সারা বছর ধরে কিচ্ছু পড়েনি, কিভাবে ভৌতবিজ্ঞানে পাস করবে, টেনশনে রয়েছে, তো অবশ্যই তার মধ্যেও কিন্তু এই ভিডিওটি শেয়ার করবে, যেন সেও উপকৃত হতে পারে এবং বুঝতে পারে যে কোন কোশ্চেনগুলো তোমাদের মাধ্যমিক 2025-এ ভৌতবিজ্ঞানের ক্ষেত্রে আসতে চলেছে। তো এখান থেকেই তোমার প্রশ্ন 100% কমন পড়বে, বারবার বলছি খুব ভালো করে প্র্যাকটিস করবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। এবং আমি জানি তোমরা আমার পরিবারের সদস্যই, কিন্তু তার সত্ত্বেও যদি কেউ নতুন হয়ে থাকো, ভিডিওটি নতুন দেখছো হাই মাদ্রাসা বোর্ডের স্টুডেন্ট হয়ে, তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশের অল বেল আইকনটি ক্লিক করে নেবে, যাতে পরবর্তীতে আমাদের এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে তোমার কাছে পৌঁছায়। তো চলো তোমরা দেখে নাও কোন কোশ্চেনগুলো তোমাদের প্র্যাকটিস করতে হবে। আর কোশ্চেনগুলোর আনসার কিন্তু অলরেডি আমাদের চ্যানেলে রয়েছে, অধ্যায় ভিত্তিক আমি অলরেডি আগে ভিডিও দিয়েছি উত্তর সহ, তো কোশ্চেনগুলোর উত্তরও তোমরা আমাদের চ্যানেলে পেয়ে যাবে। অবশ্যই উত্তর যদি কারো কাছে না থাকে তাহলে আমাদের চ্যানেল থেকে তুমি উত্তরগুলো নোট করে নিতে পারবে। তো চলো কোশ্চেনগুলো দেখে নাও এবং খুব ভালো করে কিন্তু এখন থেকে রেডি
অবশ্যই প্র্যাকটিস করতে হবে। এটা কিন্তু আমাদের লাস্ট মিনিট সাজেশন, আর এখান থেকে কোনো না কোনো প্রশ্ন তুমি 100% কমন পাবে। আর যারা শুধুমাত্র পাস করতে যাচ্ছ ফিজিক্যাল সায়েন্সে, এই কোশ্চেনগুলো শেষ মুহূর্তে প্র্যাকটিস করে যাও, দেখে যাও, এখান থেকেই তোমার কোশ্চেন কমন পড়বে এবং পাস নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না। তোমরা যারা high madrasah board, Alim board, Fazil board থেকে রয়েছে, তোমাদের জন্য এই সেশনটি সম্পূর্ণরূপে আমরা নির্বাচন করেছি। সম্পূর্ণ স্কুলের টেস্ট পরীক্ষার প্রশ্নপত্র ঘেটে, টেস্ট পেপার ঘেটে সমস্তটা দিক বিবেচনা করে এই প্রশ্নগুলো আমরা তৈরি করেছি। তো অধ্যায়ভিত্তিক আমি আলোচনা করছি 2 মার্কস এবং 3 মার্কসের জন্য কোন অধ্যায় থেকে কোন কোশ্চেনগুলো গুরুত্বপূর্ণ। এই লাস্ট মিনিটে সম্পূর্ণ সাজেশনটিকে আমরা কমিয়ে এনেছি। অবশ্যই এই কটা কোশ্চেন কিন্তু প্র্যাকটিস করতেই হবে। আবারও বলছি, কোনো কোশ্চেন বাদ দেবে না, খুব ভালো করে প্র্যাকটিস করবে। এবং এই কোশ্চেনগুলোর আনসার তোমরা কিন্তু আমার ইউটিউব চ্যানেলেই পেয়ে যাবে। আমি কিন্তু অলরেডি আগে অধ্যায়ভিত্তিক উত্তর সহ কোশ্চেন আলোচনা করেছি। যারা খুব ভালো রেজাল্ট করতে চাও তারা অবশ্যই কিন্তু অধ্যায়ভিত্তিক যে সমস্ত কোশ্চেনগুলো আমরা আলোচনা করেছি সেগুলো প্র্যাকটিস করবে। আর এখান থেকেও তোমরা শেষ মুহূর্তে দেখবে, কারণ এই কোশ্চেনগুলো খুব গুরুত্বপূর্ণ। এখান থেকে আবারও বলছি, কোনো না কোনো প্রশ্ন 100% গ্যারান্টি কমন থাকবে। তো কোশ্চেনগুলো আমি পড়ছি না, যদি টাইপিংয়ে কোনো মিস্টেক থাকে তাহলে সেগুলোকে সংশোধন করে নেবে। তো চলো তোমরা দেখে নাও। 1 নম্বর অধ্যায় পরিবেশের জন্য ভাবনা, এখান থেকে 3 মার্কসের কোশ্চেন কোনো আসবে না, 2 মার্কসের কোশ্চেন আসবে। মার্কসের কোশ্চেনের জন্য এই অধ্যায় থেকে যে কোশ্চেনগুলো তোমাদের পড়তে হবে দেখে নাও এবং নোট করে নাও। যদি এখান থেকে কোনো কোশ্চেন পড়া না হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই একবার হলেও কোশ্চেনগুলো পড়ে নেবে এই লাস্ট মিনিট হিসেবে। তো এই কোশ্চেনগুলো আনসার কিন্তু তোমরা আমাদের চ্যানেলেই পেয়ে যাবে। আমি কিন্তু অলরেডি আগে অধ্যায়ভিত্তিক আনসার সহ গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আলোচনা করে দিয়েছি। এগুলো তোমরা দেখবে লাস্ট মিনিট সাজেশন হিসেবে। নেক্সট দ্বিতীয় অধ্যায় গ্যাসের আচরণ, এখান থেকে 2 মার্কসের একটা কোশ্চেন আসবে এবং 3 মার্কসের একটা কোশ্চেন আসবে। তো দেখে নাও 2 মার্কসের জন্য যে কোশ্চেনগুলো পড়তে হবে এখান থেকে। এবার কিন্তু গ্যাস সম্পর্কিত বয়েলের সূত্রটি বিবৃত করো, এটা কিন্তু আসবেই আসবে, খুব ভালো করে প্র্যাকটিস করে নেবে হাই মাদ্রাসা বোর্ড। আরেকটা কোশ্চেন তোমাদের দিবে আদর্শ গ্যাস রিলেটেড, এখান থেকেও একটা কোশ্চেন 100% আসার চান্স রয়েছে। নেক্সট তোমাদের 3 মার্কস, 3 মার্কসের জন্য এই অধ্যায় থেকে যে কোশ্চেনগুলো দেখবে দেখে নাও। বয়েলের সূত্র, চার্লসের সূত্র, এভোগাড্রোর সূত্রের উপর ভিত্তি করে আদর্শ গ্যাস সমীকরণ প্রতিষ্ঠা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আসার 100% চান্স। প্রথম তিনটা কোশ্চেন কিন্তু খুব গুরুত্বপূর্ণ গ্যাসের আচরণ থেকে।
নেক্সট অধ্যায় হচ্ছে তোমাদের রাসায়নিক গণনা। রাসায়নিক গণনা থেকে একটা 3 মার্কসের কোশ্চেন আসবে। তো 3 মার্কসের কোশ্চেনের জন্য যেগুলো তোমরা দেখবে এখান থেকে সাধারণত অঙ্কই আসবে তোমাদের। তো যারা খুব দুর্বল অঙ্কে তারা অ্যাভয়েড করতে পারো। আর যে কটা কোশ্চেন আমি রেখেছি ওদের থেকে সে কটা কোশ্চেন খুব ভালো করে দেখে রাখবে। যদি কোশ্চেন না দেয়, অঙ্ক তো দেবেই একটা, অঙ্কর সাথে অথবা একটা কোশ্চেন থাকতে পারে অথবা দুটোই কিন্তু অঙ্ক থাকবে, কারণ এই অধ্যায় থেকে বিগত কয়েক বছর ধরে অঙ্কই আসছে 3 নম্বরের জন্য। তো যে কোশ্চেনগুলো রেখেছি সেগুলো তো প্র্যাকটিস করবেই, প্লাস যে অঙ্কগুলো রেখেছি দু একটা এগুলো কিন্তু প্র্যাকটিস করবে খুব ভালো করে। তো দেখো এখান থেকে যে কটা অঙ্ক আমি রেখেছি এরকম টাইপেরই অঙ্ক আসবে, অঙ্ক কিন্তু কমন পড়বে না, ঠিক আছে? অঙ্ক তোমাদের প্র্যাকটিসের ওপর নির্ভর করবে এই অধ্যায় থেকে। তো অঙ্ক খুব ভালো করে কিন্তু প্র্যাকটিস করবে, প্র্যাকটিসের ওপর নির্ভর করবে তোমার অঙ্ক, ঠিক আছে? তো অবশ্যই কিন্তু সকলেই অঙ্ক প্র্যাকটিস করবে খুব ভালো করে এই অধ্যায় থেকে। নেক্সট তোমাদের 4 নম্বর অধ্যায় তাপের ঘটনা সমূহ, এখান থেকে একটা 3 নম্বরের প্রশ্ন আসবে। তো 3 নম্বরের প্রশ্নের জন্য যে কোশ্চেনগুলো দেখতে হবে দেখে নাও। নেক্সট তোমাদের অধ্যায় আলো, এখান থেকে 2 মার্কসের একটা কোশ্চেন আসবে এবং 3 মার্কসের দুটো কোশ্চেন আসবে। তো 2 মার্কসের জন্য যে কোশ্চেনগুলো পড়তে হবে তোমাদের দেখে নাও। এই অধ্যায়টা কিন্তু প্রচন্ড বড় রয়েছে এবং এখানে কিন্তু প্রচুর প্রশ্ন রয়েছে, প্লাস এই অধ্যায় থেকে কিন্তু অঙ্ক, আলো অধ্যায় মানেই অঙ্ক তোমাদের পড়তেই হবে। এই অধ্যায় থেকে কিন্তু অঙ্ক আসবেই আসবে একটা হাই মাদ্রাসা বোর্ডে, হয় 3 নম্বরের একটা অঙ্ক দেবে অথবা 2 নম্বরের দেবে। তো যারা অঙ্কে খুব ভালো অবশ্যই অঙ্ক প্র্যাকটিস করবে। আমি দু একটা অঙ্ক রেখেছি, এর শর্ত তোমরা আরো বাইরে কয়েকটা অঙ্ক করবে, ঠিক আছে? আর যারা খুব দুর্বল তাদের জন্য আমি কোশ্চেন রেখেছি, কোশ্চেনগুলো তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করো, অঙ্কর সাথে কোশ্চেন অথবা পেয়ে যাবে। আলো অধ্যায় থেকে যে কটা 2 নম্বরের কোশ্চেন আমি রেখেছি এই কটা কিন্তু তোমাদের প্র্যাকটিস করতেই হবে, এখান থেকে কোনো কোশ্চেন কিন্তু বাদ দেবে না। এই অধ্যায়ে কিন্তু প্রচুর প্রশ্ন রয়েছে, তার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন গুলোই রেখেছি। 21টা কোশ্চেন 2 নম্বরের জন্য রেখেছি, এই 21টা কোশ্চেন অবশ্যই প্র্যাকটিস করবে। প্লাস ভৌতবিজ্ঞানে কিন্তু আমি যেগুলো 2 নম্বরে রেখেছি সেগুলো কিন্তু 3 নম্বর মানের জন্য আসতে পারে, আবার যেগুলো 3 নম্বরে রেখেছি সেগুলো কিন্তু 2 নম্বরেও আসতে পারে পরীক্ষার হলে। নেক্সট 3 মার্কসের জন্য যেগুলো করবে দেখে নাও। আমি যে কটা কোশ্চেন 3 মার্কসের জন্য রেখেছি এই কটা কোশ্চেন কিন্তু তোমাদের খুব ভালো করে প্র্যাকটিস করতেই হবে, কারণ এই কটা কোশ্চেন কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এই শেষ মুহূর্তে অবশ্যই অবশ্যই কিন্তু দেখবে, কোনো কোশ্চেন এখান থেকে কিন্তু বাদ দেবে না, বারবার বলছি।
নেক্সট 6 নম্বর অধ্যায় চলতড়িৎ, এখানেও কিন্তু প্রচুর প্রশ্ন রয়েছে। এখান থেকে 2 মার্কসের একটা কোশ্চেন আসবে এবং 3 মার্কসের দুটো কোশ্চেন আসবে। তো প্রথমে আমরা দেখে নেব 2 মার্কসের জন্য কোন কোশ্চেনগুলো তোমরা প্র্যাকটিস করবে এই অধ্যায় থেকে, দেখে নাও। এখান থেকেও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন রেখেছি আমি 19টা। এই 19টা তো অবশ্যই 2 মার্কসের জন্য করবে এবং 3 মার্কসের জন্য যে কোশ্চেনগুলো করবে দেখে নাও, এগুলো কিন্তু একবার হলেও প্র্যাকটিস করে যাবে পরীক্ষার হলে। এখান থেকেই তোমার কোশ্চেন কমন পড়বে, কারণ এগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এই কোশ্চেনগুলো তোমাদের প্র্যাকটিস করতেই হবে। নেক্সট অধ্যায় তোমাদের পরমাণু নিউক্লিয়াস, এখান থেকে 3 মার্কসের একটা কোশ্চেন আসবে। যে কোশ্চেনগুলো গুরুত্বপূর্ণ দেখে নাও, এগুলো একবার হলেও কিন্তু প্র্যাকটিস করবে। আর এই কোশ্চেনগুলোর অধ্যায় ভিত্তিক আমি কিন্তু আলোচনা করেছি উত্তর, যে কোশ্চেনগুলো তোমাদের গুরুত্বপূর্ণ আমাদের চ্যানেলেই পেয়ে যাবে। বারবার বলছি, অবশ্যই চ্যানেলে ভিজিট করো এবং কোশ্চেনগুলো আনসার করে নাও যদি কারো কাছে আনসার না থাকে। নেক্সট অধ্যায় 8 নম্বর পদার্থের ভৌত ও রাসায়নিক ধর্মসমূহ। এটি তোমাদের 8 নম্বর অধ্যায়। 8 নম্বর অধ্যায়ে মোট তোমাদের 6টি অংশ রয়েছে। তার মধ্যে 8.1-এ রয়েছে তোমাদের পর্যায় সারণী এবং মৌলদের ধর্মের পর্যায়বৃত্ততা। এখান থেকে 2 মার্কসের জন্য একটা আসবে এবং 3 মার্কসের জন্য একটা আসবে। তো 2 মার্কসের জন্য প্রথমে দেখে নাও কোনগুলো প্র্যাকটিস করবে। নেক্সট তোমাদের 3 মার্কস, এখান থেকে 3 মার্কসের জন্য যেগুলো করবে দেখে নাও। কোনো কোশ্চেন যদি বাদ চলে যায় তোমাদের তাহলে অবশ্যই কিন্তু রেডি করে নেবে ইমিডিয়েটলি, যে কদিন আছে এই কদিনে পড়ে ফেলো এই কোশ্চেনগুলো। নেক্সট তোমাদের 8.2, 8.2-তে রয়েছে তোমাদের আয়নীয় ও সমযোজী বন্ধন। এখান থেকে 2 মার্কসের একটা আসবে, দেখে নাও 2 মার্কসের জন্য যে কোশ্চেনগুলো করতে হবে। খুব ইম্পর্টেন্ট কিন্তু প্রত্যেকটা প্রশ্নে কিন্তু গুরুত্বপূর্ণ প্র্যাকটিস করবে। নেক্সট তোমাদের অধ্যায় 8.3, এখানে তোমাদের রয়েছে তড়িৎ প্রবাহ ও রাসায়নিক বিক্রিয়া। এখান থেকে 2 মার্কসের একটা আসবে এবং 3 মার্কসের একটা আসবে। 2 মার্কসের জন্য যেগুলো করবে নোট করে নাও। 3 মার্কস, এই অধ্যায় থেকে 3 মার্কসের জন্য যেগুলো করবে দেখে নাও। আবারও বলছি, আমি যেগুলো 2 মার্কসের জন্য রেখেছি সেই কোশ্চেনগুলো কিন্তু 3 মার্কসও আসতে পারে, আবার যেগুলো 3 মার্কসের জন্য রেখেছি সেগুলো কিন্তু 2 মার্কসেও আসতে পারে। তো নম্বর কিন্তু চেঞ্জ হতে পারে, ঠিক আছে। নেক্সট আমাদের 8.4 অধ্যায় পরীক্ষাগার ও রাসায়নিক অজৈব রসায়ন। এখান থেকে 2 মার্কসের জন্য যে কোশ্চেনগুলো করবে দেখে নাও।
নেক্সট তোমাদের 3 মার্কস, এই অধ্যায় থেকে 3 মার্কসের একটা কোশ্চেন আসবে, দেখে নাও কোনগুলো প্র্যাকটিস করবে। এই অধ্যায় থেকে যে কটা কোশ্চেন রেখেছি এখান থেকেই তোমরা কমন পাবে 100%, এর বাইরে প্র্যাকটিস করতে হবে না, এতটুকু গ্যারান্টি দিচ্ছি। 8.5 অধ্যায় ধাতুবিদ্যা, এখান থেকে 2 মার্কসের জন্য যেগুলো করবে দেখে নাও। নেক্সট তোমাদের 8.6 অধ্যায় জৈব রসায়ন, এখান থেকে 2 মার্কসের জন্য একটা আসবে এবং 3 মার্কসের জন্য একটা আসবে, দেখে নাও কোনগুলো করবে। এটি আমাদের লাস্ট পার্ট ভৌতবিজ্ঞান অধ্যায়ের মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, এগুলো প্র্যাকটিস করতেই হবে। নেক্সট 3 মার্কস, 3 মার্কসের জন্য যেগুলো করবে দেখে নাও। জৈব যোগ ও অজৈব যোগের মধ্যে 3টি পার্থক্য লেখো, এটা 100% আসার চান্স রয়েছে। তো এই অধ্যায় থেকে এই 5টা করলেই ইনাফ। এই কটা কোশ্চেন কিন্তু অবশ্যই প্র্যাকটিস করবে। এই ছিল তোমাদের লাস্ট মিনিট সাজেশন। তো যেগুলো দিলাম এগুলো কিন্তু খুব ভালো করে প্র্যাকটিস করবে। যারা পাস করতে চাচ্ছ অবশ্যই এই কটা কোশ্চেন প্র্যাকটিস করো কয়েকদিন ধরে, এখান থেকেই তোমরা শুধু 5 নম্বর না 60%-এর উপরে নম্বর কমন পাবে। এবং ভৌতবিজ্ঞানের ক্ষেত্রে শর্ট কোশ্চেন কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে বই পড়তে হবে, শর্ট কোশ্চেনে কোনো সাজেশন হয় না, আলাদাভাবে আমরা কোনো সাজেশন করবো না শর্ট কোশ্চেনের জন্য। কয়েকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি আলোচনা করে দেবো তোমাদের এমসিকিউ শেষ মুহূর্তে, ঠিক আছে? যেগুলো কোশ্চেন দিয়েছি 3 মার্কস এবং 2 মার্কসের জন্য এগুলো প্র্যাকটিস করো, এগুলোর থেকে শর্ট কোশ্চেন পেয়ে যাবে, প্লাস 3 মার্কস এবং 2 মার্কসের জন্য তুমি এখান থেকে কমন পেয়ে যাবে। আর অঙ্ক কিন্তু প্র্যাকটিস করতেই হবে যারা খুব ভালো নম্বর পেতে চাচ্ছ। ভৌতবিজ্ঞান মানেই কিন্তু অঙ্ক, অঙ্ক কিন্তু অবশ্যই প্র্যাকটিস করবে। তো দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।